সেনাবাহিনী রয়েছে মাঠে পুলিশ রয়েছে মাঠে সরকার পদত্যকের এক দফা দাবিতে কিন্তু চরমনায় পিঠ দেখছেন নিজে কিন্তু পায়ে হেঁটে কিন্তু দেখছেন তিনি এগিয়ে যাচ্ছেন সরকার পথলে ডাক দিয়ে কিন্তু মাঠে থেমেছেন হাজার হাজার তাও হৃদি জনতা ইসলাম প্রেমিকদের মানুষদের নিয়ে ছাত্রদের পক্ষে কিন্তু সরকার পতনের ডাক দিয়েছে আমরা যদি দেখা দিচ্ছেন পুলিশের বেরি পুলিশ রয়েছে দাঁড়িয়ে তাদের মুখে প্রেস ক্লাবের সামনে দিয়ে কিন্তু এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে এবং হুজুররা কিন্তু দেখছেন পুলিশদের কিন্তু ডাকছে যে আন্দোলনে আপনারা যোগ দেন আন্দোলনের যোগ দেন দেখছেন একাই কিন্তু তিনি এগিয়ে যাচ্ছেন আসলে আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি এই যদি হুজুর আজকে নেমেছে রাজপথে কিসের দাবিতে কেন নেমেছে এত শুধু দফা ভাগ দাবি ভাগ শেখ হাসিনার টিএসসি এলাকায় সব বিভিন্ন জায়গায় কিন্তু গন্ডগোল হচ্ছে ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে তার মধ্যে কিন্তু চরমনায় পীর সাহেব রয়েছেন তিনি কিন্তু দেখছেন এবং এবং চরমনায় পীরের যে দল রয়েছে তারা কিন্তু দেখছেন রাজপথে নেমে মাঠে নেমে কিন্তু ছাত্রদের সাথে একতা প্রকাশ করে দেখছেন তুমুল শক্তি নিয়ে কিন্তু সেনাবাহিনীর সহ এবং পুলিশ সহ সকল যারা রয়েছেন দায়িত্বে রয়েছেন তাদের কিন্তু জনগণের পক্ষে থাকার জন্য আহ্বান জানাচ্ছেন জানা কিন্তু এই হুজুরের উপর কিন্তু বরিশালে কিন্তু শ্রীগম নির্বাচনের সময় হামলা হয়েছিল তিনি কিন্তু জানিয়েছিলেন যে সরকার পতন না হওয়া পর্যন্ত তিনি কিন্তু আর যাবেন না এবং আমরা তখন কিন্তু দেখেছিলাম চরমনায় পীর সাহেব তিনি কিন্তু একাই কিন্তু মাঠের থেকে শক্তি জোনাচ্ছে জোগাচ্ছেন এবং কি বারবার কিন্তু দেখছেন তাদের হাতে কিন্তু রয়েছে নিরাপত্তা সকল কিছু নিয়ে কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন আমরা যদি দেখায় দেখছেন হাজার হাজার তাহিদি জনতা সাথে একসাথে নিয়ে সরকার পতনের যে ডাক রয়েছে হাইকোর্টের সামনে রয়েছে হাইকোর্টের সামনে দিয়ে শত শত মানুষ তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন আমরা ব্যাখ্যায় দেখছেন চরমনায় পীরের যে মিছিল হাজার হাজার মানুষ তাদের সাথে সাধারণ মানুষ যুক্ত হয়েছে তাই করে সামনে দিয়ে তাদের মিছিল নাকি এগিয়ে যাচ্ছেন একশো একশো আপনারা যা দেখছেন এই লাইভটি লাইক দেবেন সাবস্ক্রাইব করবেন সাথে থাকবেন সাধারণ মানুষ সাধারণ মানুষ দেখছেন হাতে লাঠি নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে দেখছেন সাধারণ মানুষ রয়েছেন

হ্যাঁ দেখছেন এই মুহূর্তে তারা স্লোগানে কিন্তু পুরো রাজধানী কাঁপছে সবার হাতে কিন্তু দেখছেন বিশাল আসলে তারা এত বড় মিছিল কিন্তু আমরা দীর্ঘদিন পর সবার হাতে কিন্তু লাঠি নিয়ে প্রস্তুতি নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছেন আমরা দেখায় দেখছেন হাজার হাজার তাহিদ জনতা রাজপথে নেমে পড়েছে সরকার শেখ হাসিনার পতন তারা কিন্তু তারা কিন্তু মাঠের থেকে নামবেন না এমনই কিন্তু জানিয়েছেন এই মুহূর্তে শেখ হাসিনার পতন চাই এই ছাত্র জনতা ভাইদের উপরে যেভাবে গুলি চালাচ্ছে যেভাবে আমাদের এই দেশের সাধারণ মানুষের উপরে গুলি চালাচ্ছে আমাদের দেশে দ্রব্য মূল্য ঊর্ধ্ব ক্ষতির গিয়েছে এই জন্য আমরা এই সরকারের পদত্যাগ চাই অবিলম্বে তাড়াতাড়ি এই দেশের সরকার এই আওয়ামী লীগ সরকার খুনি হাসিনা সরকার এই দেশের যত মন্ত্রী এমপি আছে তাদেরকে নিয়ে ব্যাস তারক না হয়তো এই দেশে পদত্যাগ করুন না হয়তো এই দেশের জনগণ মেনে নেবে না সারা বাংলার জনগণ গ্রামগঞ্জ থেকে সকলে এই দেশে উপস্থিত ছোট বাচ্চাদের হাতে নিয়ে কিন্তু তারা ছোট বাচ্চাদের নিয়ে কিন্তু আসলে বিশাল মিছিল নিয়ে তারা এগিয়ে যাচ্ছেন সাথে কিন্তু দেখছি লাঠি নিয়ে তার নিরাপত্তার জন্য তারা সর্বকুলভাবে প্রস্তুত রয়েছেন আমরা এত বড় মিছিল কিন্তু দীর্ঘদিন পরে দেখতে পালাম